আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামীকালের পরেই বলতে গেলে যে মাঝখানে একটা দিন গ্যাপ আছে, পরশুদিন হলো আমাদের আকাঙ্ক্ষিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। তো তোমাদের সবার মনে একটা কমন প্রশ্ন হলো যে ভাইয়া কতগুলো McQ দাগালে আমি নিশ্চিত ভাবে থাকবো, বা আমার কতগুলো McQ দাগানো উচিত, বা কতগুলো দাগালে আমি সেফ জোনে থাকবো, বা আমার একটা চান্স নিশ্চিত হবে। তো আমি তোমাকে এই প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটু আমি বলে রাখি যে যেহেতু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা একেবারে সন্নিকটে আছে, তোমাকে এখন খুবই এলোমেলোভাবে না, খুবই ঠান্ডা মাথায় তোমাকে এখন থেকে একদম এক্সাম দেওয়া পর্যন্ত থাকা লাগবে। তুমি যদি এলোমেলো করো, তুমি যদি একেবারে প্যানিক করতে থাকো, তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু চান্স মিস হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে ভাইয়া। তাহলে এখন কি করা লাগবে? এখন থেকে তোমাকে আস্তে আস্তে ভেবেচিন্তে, এই যে এখন আমি তোমাকে বলে দিব যে কিভাবে আসলে তুমি পরীক্ষায় ম্যাক্সিমাম McQ দাগিয়ে আসতে পারো। এখন আমি তোমাকে একটু বলি ভাইয়া যে তোমাকে একটা কথা বললে তুমি হয়তো বা এই জিনিসটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি যে আমি সবসময় একটা কথা বিশ্বাস করি যে যত বেশি McQ দাগাবে চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। তুমি হয়তো অবাক হচ্ছ, কেন ভাইয়া, কিভাবে ভাইয়া? শুনো ভাইয়া, এই বছর কম্পিটিশন হচ্ছে তুলনামূলক অনেক বেশি, তার ফলে আমাদের এইটুকু মাথায় ভেবে নেওয়া লাগবে যে আমরা আসলে অনেক শিক্ষার্থীর সাথে যেহেতু কম্পিটিশন করতেছি, সেহেতু আমাকে একটা ভালো মার্ক এনশিওর করা লাগবে। এখন দেখো ভাইয়া, তোমাকে আমি এখানের মধ্যে কয়টা ক্যাটাগরি ভাগ করছি, 100%, 50%, 25%, 0%। মানে হলো যে 100% মানে যেগুলো তুমি ম্যাক্সিমাম প্রশ্ন নিশ্চিন্তে পারো, নিশ্চিত পারো। এখন দেখো ভাইয়া, কেউ 50টা পারবে, কেউ 60টা পারবে, কেউ 70টা পারবে, এক একজন কি পারবে এক এক রকম পারবে, এটা খুব স্বাভাবিক বিষয়, এটা নিয়ে কোনো মানে অবাক হওয়ার কিচ্ছু না। কিন্তু দেখো ভাইয়া, যে 50টা পারবে এরকম 50টা তো আরো হাজার হাজার শিক্ষার্থী পারবে। তাহলে এর পরের স্টেপগুলোই তো তোমাকে আসলে অন্যান্যদের চাইতে এগিয়ে নিবে, তাই না? খুব স্বাভাবিক বিষয় না? এখন দেখো ভাইয়া, বোঝানোর চেষ্টা করি। 50% বলতে গেলে বোঝায় যে এ বি এরকম দুইটা অপশন তুমি চিনো, মানে এই দুইটা থেকে অ্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, সিডি বাদ, এরকম অপশনগুলা বাদ। তার মানে তোমার হাতে দুইটা অপশন তুমি জানো, এগুলো তো ভাইয়া মাস্ট দাগাবাই, কোনো না কোনো একটা তোমার কাছে যেটা মনে হবে যে হওয়ার সম্ভাবনা আছে সেটা দাগিয়ে দিবে, এরকম 50-50 চান্সের গুলা। তার মানে ধরো ভাইয়া, এইখানে তুমি 50টা দাগানোর পরে এখান থেকে তুমি 15টা দাগাতে পারলে, কয়টা? 15টা। তার মানে তুমি 65টা দাগালাম। তোমার কিন্তু চান্স পাওয়ার জন্য 65-তে দাগালে 65টা হবে এমন কোনো নিশ্চয়তা নাই। এবার আসো ভাইয়া, তোমাকে আমি যদি বলি 25%, মানে ধরো তুমি বি সি ডি এই তিনটা অপশনে কোনোটাই জানো না কোনটা উত্তর হবে, কিন্তু এই নাম্বারটা তুমি জানো যে এই অপশনটা আমার হবেই না, মোটেও হবে না। তার মানে বি সি ডি তিনটা অপশন থেকে যে কোনো একটা উত্তর আছে, এগুলো দাগাবো কিনা? এগুলোও দাগাবা ভাইয়া। এখন এগুলো কেন দাগাবো একটু পরে ব্যাখ্যা করতেছি। এখানে ধরো তুমি আরো 15টা পারলা, দেখো 50 ছিল 65 হয়েছে, এখন 80টা হয়ে গেছে। এখন তুমি ভাবতে পারো ভাইয়া কেন আমি এত বড় রিস্ক কেন নিব? আমি একটু তোমাকে একটু দেখাই ভাইয়া। এই যে 15টা আছে ভাইয়া, ধরলাম এই 15টা থেকে তুমি পারলা কয়টা? 6টা, আর ভুল করলা কয়টা? 9টা।
বোঝার চেষ্টা করো, 15টা থেকে ধরলাম তোমার 6টা হইছে, 9টা তুমি ভুল করছো, 6টা হলে এখানে কত মার্ক? 6 মার্ক। 9টা ভুল করার কারণে কত মার্ক? 8টার জন্য 2 মার্ক আর 2.25, তাহলে থাকে কত মার্ক? দেখো ভাইয়া তোমার এখানে থাকতেছে 3.75। এটা তো তোমার থাকতেছে ভাইয়া এক্সট্রা করে, এটা দেখো অ্যাডভান্টেজ মার্ক, এগুলোর পরেও তোমার এটা অ্যাডভান্টেজ মার্ক আসছে। এবার আসো ভাইয়া, তুমি কি করলা, তুমি বললা যে না ভাইয়া এত বেশি যদি না হয় একটু কম ধরেন, আচ্ছা 5টা আর 10টা ভুল করলা, এটা তো হওয়ার সম্ভাবনা আছে। তার মানে 5টার জন্য 5 মার্ক আর 10টা ভুলের জন্য 2.5, তাহলে 5 থেকে 2.5 দিলে 2.5, এই মার্কটা তোমার এক্সট্রা মার্ক যাচ্ছে, বুঝতে পারছো ভাইয়া? তোমার জন্য এটা একটা এক্সট্রা মার্ক। তার মানে কি, তুমি যখন এই 25% ম্যাক্সিমাম শিক্ষার্থী বাদ দিবে, কিন্তু তুমি এই 25%-এর রিস্ক নিবে। এখন তুমি ভাবতে পারো ভাইয়া আমার যদি 15টা 15টাই ভুল যায়, না ভাই এটা হওয়ার সম্ভাবনা খুবই কম, তোমার হবে ভাইয়া, তুমি এখান থেকে কিছু না কিছু মার্ক গেইন করবে। এখন কেউ হয়তো বা অনেক বেশি গেইন করবে, কেউ হয়তো বা একটু কম গেইন করবে, তবে গেইন করবা তুমি ভাইয়া, বুঝতে পারছো? আর 0%-এর মোটেও দাগানোর দরকার নাই, এগুলো রিস্ক নেওয়ার দরকার নাই, তুমি এতটুকু অবধি থাকবা। এখন যে 60টা পারছে ভাইয়া, এখন আমি তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে ভাইয়া আমি তো ধরেন এরকম দাগাইও আমি তাও চান্স পাই না, কেন হয় ভাইয়া? আমার তো মাইনাস মার্কের কারণে আমি চান্স মিস হয়ে যায়। এটার ঘটনা পরে বলতেছি। দেখো 60টা যার আছে সেও কি করলো, ধরো 50% গুলো দাগাবা, আর এখান থেকে ধরো 60 75 তো হয়ে গেছে, এখান থেকে যদি 10টাও দাগাও তাও তোমার 85। দেখো ভাইয়া 85টা দাগানো হয়ে গেছে। যে 70টা পারো, এবার তার বেলা একটু বলি, সে এখান থেকে 10-15টা দাগাতে পারো, যে 60টা দাগাইছিল নিশ্চিন্তে, যে এক ধাপে 70টা পেরে যাও তার জন্য ভাইয়া বলবো শুধুমাত্র 50% গুলো দাগাও বা 20 দাগাও, 20টা পারো, বাকি 10টা তোমার দরকার নাই ভাইয়া, এই রিস্কটা তোমার আর নেওয়ার দরকার নেই। যারা 70টা এক ধাপে পারবা, তার মানে যারা 50-60টা এই ক্যাটাগরিতে থাকবা তারা 25%-এর রিস্কটা নিবা ভাইয়া, আর যারা 70টা শিওরলি এক ধাপে পারবা তারা আর এই রিস্কটা নিবা না। এখন কথা হলো যে ভাইয়া আমি তো এরকম ভাবে রিস্ক নিতে গেলে আমার সবাই মাইনাস হয়ে যায়, আমার চান্সই মিস হয়ে যায়। ভাই মজার বিষয় বলি জানো, তোমাদের যে ভাইয়ারা বলে না যে আমি মাইনাস মার্কের কারণে চান্স মিস হয়েছে, ওই ভাইয়ারা কোথায় মাইনাস মার্ক খায় জানো? এই যে ভাইয়া দেখো এইখানে যে সে 50টা বলছে না নিশ্চিন্তে দাগাইছে, এই 50-এর মধ্যে তার ভুল থাকে 10-12টা। বোঝার চেষ্টা করো ভাই, এখানে তো তার চলে গেছে প্রায় 12.5 মার্ক, 10টা ভুল থাকলে, আর 12টা ভুল থাকলে চলে গেছে 15 মার্ক। বুঝতেছো ভাইয়া, তার 15 মার্ক তো এখানে চলে গেছে, তার জন্য সে চান্স মিস করে। কিন্তু ভাইয়া এখানে তুমি যদি যেগুলো সহজ প্রশ্ন 100% নিশ্চিত পারার কথা, এই প্রশ্নগুলো যারা অ্যাকুরেট ভাবে পারবে এক্সট্রা করে এগুলো থেকে শুধু অ্যাডভান্টেজ পেয়ে চান্স পাবা। কিন্তু সবাই ভাবে কি যে আমার তো মাইনাস মার্কের কারণে চান্স মিস হয়, আসলে মাইনাস মার্ক না, ও সহজ প্রশ্ন ভুল করছে ভাইয়া, ও তো সেটা বলতেছে না। এই জিনিসটা তোমাকে মেনে নেওয়া লাগবে। এখন কথা হলো যে ভাইয়া আমি যদি এইভাবে দাগাই তাহলে কি, হ্যাঁ ভাইয়া এইভাবে তুমি যত বেশি পারবা তত বেশি দাগাবা, কিন্তু অপশন 4টাই চিনো না, একেবারে কোশ্চেন তোমার দুনিয়ার বাইরে থেকে আসছে এমন অবস্থা দেখছো, হয়তো বা কোশ্চেন ছিল কিন্তু কোনো অপশনের সাথে তোমার কোনো ধরনের সম্পর্ক নাই, এই ধরনের প্রশ্ন কোনো দাগানোর দরকার নাই। তবে 25%টা দাগাবা। তবে যারা 70-75টা এক ধাপে পারবা তারা 25%-এর রিস্ক নিবে না, শুধু 50-50 রিস্কটা নিবা ভাইয়া, আশা করি বুঝতে পারছো। চেষ্টা করে আসবা 80টার মতো McQ দাগায় আসে। প্রশ্ন যেহেতু স্ট্যান্ডার্ড হবে, কাটমার্ক তুলনামূলক বেশি থাকবে, যার ফলে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? স্ট্যান্ডার্ড প্রশ্ন, সহজ প্রশ্ন ভুল করা যাবে না, আর এগুলো দিয়ে তোমাকে মার্ক বাড়ানো লাগবে স্ট্যান্ডার্ড প্রশ্ন, এটা হলো রুলস। এবং তোমাদের জন্য একটা কথা বলে রাখি, যেহেতু কৃষি অ্যাডমিশন একেবারে পরশুদিন শেষ হয়ে যাচ্ছে, তারপরে তোমাদের কাঙ্ক্ষিত দুইটা এক্সাম আছে, একটা রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট, একটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিট স্পেশাল আমাদের একটা এক্সাম ব্যাচ থাকবে। এই এক্সাম ব্যাচ শুধু এক্সাম ব্যাচ রাখলে হইতো, কিন্তু আমরা এক্সাম ব্যাচের পাশাপাশি তোমাদের জন্য অ্যানালাইসিস কিন্তু একটা সাজেশন ক্লাসগুলো নিব, যেগুলো রাজশাহী ইউনিভার্সিটিতে ইম্পর্টেন্ট আমাদের কি বলতো ভাইয়া, টপিক অনুযায়ী একদম পড়িয়ে পড়িয়ে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা অ্যানালাইসিস কৃত সাজেশন ক্লাস নিব, বা সাজেশন অ্যান্ড ম্যারাথন বলা চলে। তো এই ক্লাসগুলো আমরা নিব রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য। তার মানে এই পুরো কোর্সের প্যাকেজটা, এবং এখানে এক্সাম নেওয়া হবে প্রায় 25টার মতো। এই পুরো প্যাকেজের মূল্য মাত্র 299 টাকা, যদি তোমরা প্রি বুকিং করো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে। এবং জিএসটির জন্য এটা আর এটা আলাদা কোর্স, যার যেটা ইচ্ছা সে সেটা নিবে, যার যেই প্রস্তুতি নিবা। সামনে গুচ্ছ ভর্তি পরীক্ষা আছে, গুচ্ছের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস। দেখো ভাই, গুচ্ছের মধ্যে এখন কে প্রশ্ন করবে, কোন স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, কেউ আমরা জানি না। এর জন্য আমাকে কি করতে হবে, আমাকে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের প্রশ্ন অ্যানালাইসিস করে আমার ক্লাস নেওয়া লাগবে। তার জন্য আমি কি করছি, ওই প্রশ্ন অ্যানালাইসিস কৃত আমরা কি করব, পেপার ওয়াইজ ক্লাস নিব, তোমাকে এক একটা দিন এক একটা পেপারের অ্যানালাইসিস করে ক্লাস নিব। তো ওই ক্লাসগুলা এবং পাশাপাশি এক্সাম বেস, এখানে chapter wise, paper final, subject final, final model test সব ক্লাস হবে, সব ক্লাস এবং এক্সাম হবে, এখানে সব কিছু চলবে। এই কোর্সের কোর্স হলো মাত্র 399 টাকা, মাত্র 399 টাকা ভাইয়া। তার মানে কি, এখানে প্রি বুকিং করলেই শুধু এই কোর্সের কোর্স ফি পাবা, বাট কোর্স ফি অনেক বেশি থাকবে। প্রি বুকিং করলে 01314770610-তে প্রি বুকিং করলেই তুমি এই কোর্স পেয়ে যাবা এই কোর্সে। তো আমার ধারণা তোমরা যারা যারা যেইটার প্রস্তুতি নাও, এটা হবে তোমাদের জন্য সেরা একটা জার্নি। তোমাকে সেইভাবে আমরা এক্সামের মাধ্যমে গড়ে তুলবো, পাশাপাশি অ্যানালাইসিস করে প্রত্যেকটা, তোমরা জানো যে আমাদের অ্যানালাইসিসগুলো কতটা সূক্ষ্মভাবে করে থাকি, ইনশাল্লাহ সেটার প্রমাণ ইনশাল্লাহ আমরা সামনে পাবো। তো ইনশাল্লাহ যে কথা বলতেছিলাম আর কি, তো এই জিনিসগুলো মেনে চলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি একটা ভালো কিছু করতে পারবা। অবশ্যই অবশ্যই এখনো যারা প্রস্তুতি এখনো গুছাই নিতে পারতেছো না, রিভিশন দিতে পারতেছো না, আমাদের টেলিগ্রামে লিঙ্ক দিয়ে দিব। টেলিগ্রামে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির নোটগুলো দিয়ে দিচ্ছি, ওই নোটগুলো পড়ো আর তোমার রিভিশন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।